আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রশাসন শাখা, সেতু ভবন, বনানী, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, পদ সংখ্যা 2টি। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, পদ সংখ্যা 2টি। সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি। অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1টি। Assistant sub assistant engineer civil, পদ সংখ্যা 2টি। কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 7টি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি। কানুনগো, পদ সংখ্যা 1টি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 11টি। ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 1টি। ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 1টি। সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 14টি। সার্ভেয়ার, পদ সংখ্যা 1টি। চেইনম্যান, পদ সংখ্যা 2টি। অফিস সহায়ক, পদ সংখ্যা 16টি। এটি সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। আবেদন দাখিলের সময়সীমা আগামী 1/2/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 2/3/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।